সাদিয়া আফরিন চৈতি এই আইডি থেকে আপনি লিখেছেন, সন্তান কত বছর পর্যন্ত দুধ পান করবে? পুত্র সন্তান ও কন্যা সন্তানের দুধ পানের মেয়াদ কি সমান? হ্যাঁ, পুত্র সন্তান এবং কন্যা সন্তানের দুধ পানের মেয়াদ সমান এবং দুগ্ধপোষ্য সন্তান 2 বছর পর্যন্ত দুধ পান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাযাআহ, মা তার দুগ্ধপোষ্য শিশুকে 2 বছর পরিপূর্ণ দুধ পান করাবেন যিনি দুধ পানের সময়সীমাকে পূর্ণতায় পৌঁছাতে চান। তার মানে এটা হলো পূর্ণতার সীমানা 2 বছর। এটাই বিশুদ্ধতর মত হানাফি মাযহাবের দৃষ্টিকোণ এটি, এবং কোরআন কারীমে এটাকে পূর্ণতাই বলা হয়েছে। যদিও হাম্বলি মাযহাবের ওলামায়ে কেরাম এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন। তারা অনেকে মনে করেন যে এরপরও যে কোনো বয়স পর্যন্ত মা তার সন্তানকে দুধ পান করাতে পারেন, কিন্তু আয়াত থেকে পরিষ্কার যে 2 বছর পর্যন্ত দুধ পান করার কথা একেবারে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন যে সেটি হলো পূর্ণতা। অতএব 2 বছর পর্যন্ত বাচ্চাকে দুধ পান করানো যাবে। কেউ চাইলে আগে বন্ধ করতে পারেন, কিন্তু একান্ত যৌক্তিক কারণ না থাকলে বাচ্চাকে 2 বছর দুধ পান করানো উচিত, যেটি বাচ্চার স্বাস্থ্যের জন্য যেহেতু উপকারী। আর এক্ষেত্রে পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে কোনো পার্থক্য নেই।